হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? চলে আসলাম কিন্তু রোস্টিং ফানি ভিডিওর নতুন আরেকটি কলকড়ি ভিডিও নিয়ে। যদি আপনারা উত্তর দিতে পারেন, অবশ্যই রোস্টিং ফানি ভিডিওর এই উত্তরে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সুন্দর করে উত্তর দিয়ে যাবেন। এই ভিডিওতে থাকবে পাঁচ পাঁচটি ধাঁধা। যারা উত্তর দিতে পারবেন অবশ্যই কমেন্ট করে যাবেন। প্রিয় দর্শক, চলেন আমরা বেশি দেরি না করে আমরা ধাঁধার ভিডিওতে চলে যাই। মানিকের ছাগল রতনের বাড়িতে গিয়ে এক জোড়া বাচ্চা দিল। এখন প্রশ্ন হলো, বাচ্চা দুটো কার, মানিকের নাকি রতনের? আবার ভালো করে শুনতে হবে, একটু জটিল আছে। মানিকের ছাগল রতনের বাড়িতে গিয়ে এক জোড়া বাচ্চা দিল। এখন প্রশ্ন হবে, বাচ্চা দুইটা কার, মানিকের নাকি রতনের? তাহলেও দর্শক আপনারা বুঝতে পারছেন যে ধাঁধাটি কেমন। অবশ্যই জানা থাকলে কমেন্ট করে যাবেন। এখন আমাদের দ্বিতীয় নাম্বার ধাঁধা। দ্বিতীয় নাম্বার ধাঁধাটি হলো, দুধ যদি দই হয়, ডাব যদি নারকেল হয়, তাহলে লবণ কি হবে? আবার ভালো করে শুনেন, দুধ যদি দই হয়, ডাব যদি নারকেল হয়, আর লবণ কি হবে? তাহলে লবণ কি হবে? অবশ্যই ছন্দে ছন্দে ধাঁধাটির উত্তর আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন। ছন্দে ছন্দে ধাঁধা উত্তর কিন্তু অনেক ভালা। দেখি কে কে উত্তর দিতে পারে। আচ্ছা, এখন আমাদের 3 নম্বর আরেকটি ধাঁধা নিয়ে চলে আসলাম। কান আর কচুর মধ্যে পার্থক্য কোথায়? কান এবং কচু এই দুইটা শব্দের ভিতরে মিল কোথায়? আপনি এর ভিতরে একটা মিল আছে, দুইটা জিনিসের কাজ হুবাহু একই। কান এবং কচু এই দুইটা জিনিসের কাজ একই, সেই কাজটা কি যদি আপনি বলতে পারেন প্রিয় দর্শক, অবশ্যই আমাদের কমেন্ট বক্স ফাঁকা আছে। কান এবং কচুর ভিতরে পার্থক্য কি? যদি পার্থক্য না, মিল কোথায়? কান এবং কচুর ভিতরে মিল কোথায় যদি বলতে পারেন কমেন্ট করে যাবেন। আচ্ছা, এবং আমাদের 4 নম্বর ধাঁধা, দুধ কলা তাল। দুধ কলা তাল, এখানে কয়টা শব্দ আছে? তিনটা শব্দ। এই তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। একটি ছেলের নাম তৈরি করতে হবে। ছেলেটির নাম কি? অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, সুন্দর করে কমেন্ট করেন, দেখি কারা কারা পারে। এখন আমাদের 5 নম্বর ধাঁধা এবং শেষ ধাঁধা, কোথায় গেলে বউ হয়ে যায় ভাবি? কোথায় গেলে বউ হয়ে যায় ভাবি, মা হয়ে যায় খালা, বাবা হয়ে যায় কাকা? জটিল প্রশ্ন বন্ধুরা, জটিল ধাঁধা। কোথায় গেলে বউ হয়ে যায় ভাবি, মা হয়ে যায় খালা, আর বাবা হয়ে যায় কাকা? এটার উত্তর যদি আমাদের জানা থাকে অবশ্যই প্রিয় দর্শক কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট করে যাবেন।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, রোস্টিং ফানি ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ।